হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো এই হিটটা নিয়ে। এই হিটটা অনেকেরই কনফিউশন, মারতে চাইলে পড়ে না। তো আজকে একটা দুইটা টিপস তোমাদেরকে দেখাবো, আশা করি ওটাতে ট্রাই করলে তোমাদের ইজিলি পড়বে। অনেকে আছে জানো এসব ট্রিক, অনেকে আছে জানো না। যারা জানো না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই হিটটাতে অনেকেরই কনফিউশন, ইজিলি মারতে পারো না, মারতে চাইলে মিস হয়ে যায়, যেভাবে মারো ওইভাবে মিস হয়ে যায়। তো আজকের ভিডিওটা দেখলে তোমাদের আশা করি কিছুটা হলেও এই ভিডিওর এই হিটটা মারার কনফিউশনটা দূর হবে। তো তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আসছি। আশা করি এই হিটের ভিডিও দেখলে তোমাদের মানে কনফিউশন যেটা, এটা দূর হয়ে যাবে। তো দেখো, এই হিটটা দুটা বিষয় খেয়াল রাখবা। প্রথমত এই দাগ আর এই দাগের ভিতরে, এই দাগ আর এই দাগের ভিতরে যেই দাগটা একটু দাঁড়ানো, মানে যে পাশটা একটু খাড়ানো, ওই পাশ থেকে মারবা। ওই পাশ থেকে মারলে মানে ওই পাশ থেকে মারলে ইজিলি পড়বে আর কি, স্টেকটা ওই পাশ থেকে বসায় মারবা। তো দেখো আমি এখন হিটটা ধরে রাখছি তোমাদেরকে এটা বোঝানোর জন্য। দ্বিতীয়ত তোমরা যেটা খেয়াল রাখবা, দ্বিতীয়ত হচ্ছে এই স্ট্রাইকের যে দাগটা আর এই বোর্ডের এই যে দাগটা, দুইটা একদমই সোজা থাকবে, মানে বরাবর থাকবে, তাহলে অ্যাকুরেটলি পড়ে যাবে। স্ট্রাইকের এই দাগ আর হচ্ছে বোর্ডের এই দাগ দোনোটা যখন একসাথে থাকবে তখন মারার সাথে অ্যাকুরেট পড়বে। দেখো আমি এখন সাইডে দেবো, অ্যাকুরেটলি পড়ে যাবে। তো প্রতিটা হিটের ক্ষেত্রে এই দুটা বিষয় খেয়াল রাখবা। প্রথমত তোমরা যেটা খেয়াল রাখবা, স্ট্রাইকের দাগ মানে কোন সাইড একটু খাড়ানো, প্রথম গুটি গুটি, তারপরে খেয়াল রাখবা এই বোর্ডের দাগ আর তার স্ট্রাইকের দাগ দুইটা যেন অ্যাকুরেট হয়। এই দুটা বিষয় খেয়াল রাখলে এই হিটটা ইজিলি কনফিউশন দূর হয়ে মারার কথা, মানে অ্যাকুরেট ফোর বা ফোরার কথা। কারণ এই প্রতিটা হিট দেখো আমি এখন তোমাদেরকে দেখাইতেছি না, প্রতিটা হিট কিন্তু এই বোর্ডের দাগ আর হচ্ছে স্ট্রাইকের দাগ অ্যাকুরেট থাকে, এবং কি যেই পাশ একটু দাঁড়ানো, মানে যে পাশ তোমাদের যে মনে হবে যে যেই পাশ একটু দাঁড়ানো ওই পাশ থেকে মারবা। দেখো এটা হচ্ছে অপর পাশ থেকে মারছি কিন্তু পড়তে কষ্ট হয়ে গেছে, কারণ অ্যাকুরেট দাগ বরাবর হয় নাই, মিস হয়ে যায় এরকম। কিন্তু অ্যাকুরেট দাগ বরাবর আর হচ্ছে যেই পাশে একটু খাড়া থাকে ওই পাশ থেকে ইজিলি মারলে তখন ইজিলি পড়ে যায়। দেখো এটা দাগের বাইরে ধরছি কিন্তু পড়তে কষ্ট হয়ে গেছে। যেগুলো দাগ বরাবর থাকে ওগুলো একদম অ্যাকুরেটলি পড়ে যায়। আমার ভিডিওটা দুই তিনবার দেখার পরে তোমাদের একটা ধারণা, একটা আইডিয়া হবে যে কিভাবে মারলে পড়বে। ভিডিওটা কয়বার দেখবা। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এই চ্যানেলে ভালো গুরুত্বপূর্ণ ভিডিও পাইবা। তো আমার প্রতিটা মায়ের একটু খেয়াল করবা, শুধু খেয়াল করলেই তোমাদের ইজিলি হয়ে যাবে। আর যে দুইটা স্টেপ বলছি ওই দুইটা স্টেপ ফলো করবা, যে স্ট্রাইকের দাগ আর হচ্ছে বোর্ডের দাগ যেন অ্যাকুরেট থাকে, ওটা খেয়াল রাখলে পড়ে যাবে। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা কেমন লাগছে জানাও। ভালো থাকো, তোমাদের সাথে আবার নেক্সট কোনো ক্যারামের বিষয়ে ভিডিও নিয়ে আসলে দেখা হবে বা কথা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো আর হিটটা দু তিনবার দেখো, তাহলে ইজিলি পারবা। আর যারা এসব ভিডিও ক্যারাম রিলেটিভ সকল আপডেট পেতে চাও, আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে থাকবা, সব আপডেট ওখানে পেয়ে যাবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ।